হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি বিশেষ রান্না আপনাদের সাথে শেয়ার করছি, খুবই পুরনো দিনের রেসিপি পুঁই পাতুরি। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। এখানে নিয়েছি 250 গ্রাম পুঁই শাক। পুঁই শাক এরকম টুকরো করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে পুঁই শাকগুলো দিয়ে দিলাম। এবার পুঁই শাক দেওয়ার পরে এটা একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 5 থেকে 10 মিনিট। মিডিয়াম ফ্লেমে পুঁই শাক সেদ্ধ করে নিতে হবে। দেখুন পুঁই শাকটা সেদ্ধ হয়ে গেছে আর জল থেকে তুলে অন্য একটা পাত্রের মধ্যে আমি রেখে দিয়েছি, জলটা ঝরিয়ে রেখেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা তেল। এখানে আমি সাদা তেলে করছি, আপনারা সর্ষের তেলে করতে পারেন। এবার তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। আর কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পুঁই শাক। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, আর তার লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে পুঁই শাক ভালো মতো ভেজে নিতে হবে। এখানে পুঁই শাকের ডাঁটা ও পাতা একসাথেই আমি দিয়েছি, আর ডাঁটাগুলো এরকম টুকরো করে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে এর থেকেও ছোটো টুকরো কাটতে পারেন। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আর দেখুন পুঁই শাক থেকে কিন্তু জল বেরোচ্ছে, আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে। আর এর মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পুঁই শাকের এই রেসিপি খুবই পুরনো দিনের একটি রেসিপি, তবে আজকের রেসিপি একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। আর এর থেকে যেহেতু জল বেরোচ্ছে, একটা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রাখছি। অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি 2 টিস্পুন সর্ষে, সামান্য লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। অন্যদিকে 5 মিনিট হওয়ার পরে ঢাকাটা সরালাম। দেখুন পুঁই শাকের থেকে যে জলটুকু বেরিয়েছিল অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষের পেস্ট। আজকের রেসিপি পুঁই পাতুরি যদি পছন্দ হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো রেসিপি আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। দেখুন বেটে রাখা সর্ষের পেস্ট আমি এর মধ্যে দিলাম, আর পেস্টের মধ্যেই সামান্য জল দিয়েই এর মধ্যে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে সামান্য চিনি এর মধ্যে আমি অ্যাড করব। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু শাকের রেসিপি আর শাক রান্নায় সামান্য চিনি দিতেই হয়।
এবার চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 5 মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ মিডিয়ামে করে দিতে হবে। 5 থেকে 8 মিনিট পরে ঢাকাটা সরালাম। দেখুন, পুঁই শাকের এই রেসিপি কিন্তু প্রায় তৈরি, তবে জল যেহেতু একটু আছে তাই এটা একটু শুকিয়ে নিতে হবে। জলটা শুকোতে থাক, আর এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। আর সর্ষের তেল দেওয়ার পরে গ্যাসের ওভেন অফ করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম আরও 5 মিনিটের জন্য। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পুঁই পাতুরি। একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব দারুণ স্বাদের। হারিয়ে যাওয়া এই রেসিপির স্বাদ একেবারেই আলাদা। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।